নেমে আট মাইল অর্থাৎ বারো কিলোমিটার হেঁটে যেতে হতো। মাঝে ছোট দুই একটা নদী, গ্রামের নাম মাধব, বেতিল যমুনা নদী এক দুই কিলোমিটার পশ্চিমে। তখন ওইখানে গিয়ে মাধবপুরে ব্যাপক পরিমাণে যার গান চর্চা হয় সেটা হচ্ছে গিয়ে শ্রীরূপ গোসাই এবং স্বামী জীবানন্দ মহারাজের। ওই গ্রামে শুধু গান চর্চা হয় তাই নয়, স্বামী জীবানন্দ মহারাজের প্রচুর শিষ্য ছিল। আমি যে বাড়িতে যেতাম, আমার ভগ্নিপতি সুবল হালদার, তারও কাকাতু জ্যাঠাতু ভাই, সেও স্বামীজির শিষ্য, গান বাজনা করে, অন্যান্য গুরু ভাইয়ের লেখা গানও করে, স্বামী শিবানন্দ জীবানন্দ এদের গুরু ভাই বোনের গান করে। আর ওই মাঝে মধ্যে যোগশাস্ত্র নিয়ে আলাপ আলোচনাটা করে। কিন্তু তখন আমি বয়সে এত ছোট, মানে কি বলতে চাই বিষয়টা আমার মাথায় ঢোকে না, খুব হ্যাভি হ্যাভি কথা। কিন্তু এটা বুঝি যে শব্দের একটা ঝংকার আছে, যে শব্দে ব্রহ্ম আছে সেই শব্দের কিন্তু ঝংকার আছে। ঝংকারে হৃৎকমলে শতদলে অনাহত চক্রমূলে একটা ওঙ্কার ধ্বনি তোলে। যাই হোক, কথা সংক্ষেপে বলতে গেলে আমার পা কিন্তু এইরকমই থাকবে, তোরা দেওয়া আরম্ভটা কর, পা ভাঁজ করলেই চেয়ার পাততে হবে ওখানে। তা স্বামীজিকে আগে দে, মহারাজজিকে দে, ওই ওকেও একটা দে, তারপরে তোরা সব নে। আচ্ছা, আর হলো যেটা আর হলো যেটা গান বাজনা শুনেছি, গেয়েছি। ওই গ্রামে শ্রীরূপ খেপার গান প্রচুর পরিমাণে চালু ছিল, কারণ ওইখান থেকে শ্রীরূপের জন্মস্থান পাঁচ থেকে ছয় কিলোমিটার, মানে সোহাগপুর বেতিল থেকে অবদার বাদ দিয়ে সোহাগপুরে রওনা হলে মানে এখানকার কিলোমিটার ওখানকার চার পাঁচ কিলোমিটার পরেই তোমার তারাবাড়িয়া। সেই তারাবাড়িয়াতে কিন্তু শ্রীরূপ খেপার জন্ম বলে শোনা যায়। কাজেই সোহাগপুর, রান্ধুনিবাড়ি, শিবনাথপুর, সিরাজগঞ্জ, এদিকে উল্লাপাড়ার থেকে উল্লাপাড়ার দক্ষিণে বেতিল, ইনায়েতপুর, উতলি থেকে শুরু করে আপ টু নাকালিয়া বেড়া পর্যন্ত খই ভাজা বন্ধ কর, আসতে কথা বলতে বলছি।
যেটা শুনলি না সেটাই তোদের বাকি থেকে গেল সারা জীবনে। কারণ এটা আমি পঞ্চাশ বৎসর ষাট বৎসর আগের ইতিহাস করছি। তখন বেতিল ইনায়েতপুর থেকে শুরু করে ওইদিকে উতুলি, ওইদিকে একেবারে নাকালিয়া বেড়া, ধুকুরিয়া বেড়া থেকে শুরু করে এদিকে জামতল, ওদিকে সলপ, ওদিকে রায়দৌলতপুর, এদিকে সোলাপড়া থেকে শুরু করে গাবের পাড়া, মানে সব জায়গাতে এই স্বামীজির গান, স্বামীজির শিষ্য, সঙ্গে শিল্পের গান, শিল্পের অনুগান। সেই প্রাইমারি স্কুলে পড়াকালে আমার মনের মধ্যে ভীষণভাবে একটা আকাঙ্ক্ষা তৈরি হয়। কথাগুলো শুনতে ভালো লাগে, গানের বাণী, কিন্তু আসলে ওনাকে দেখার বড় ইচ্ছা। শেষকালে আমি যখন আরেকটু বড় হলাম, তখনও হাই স্কুলে যাই নাই, প্রকাশ থাকে এখানে ক্লাস ফোর পর্যন্ত প্রাইমারি স্কুল, আর বাংলাদেশে পাকিস্তানে, পূর্ব পাকিস্তানে ক্লাস ফাইভ পর্যন্ত হাই স্কুল।